তো প্রসাদ এখন খাওয়া দাওয়া চলছে।
পকোড়া।
গোপলা।
পোপোলা। তো কিষানু স্কুলে যাবে এখন, আজকে হচ্ছে ওর স্কুলে পুজো। আর এটা কি পরিয়ে দিয়েছে দেখো, ঠাম্মির অবস্থা দেখো, এটা কি পরিয়েছে, কিরম জামা এ এত বড়,
জামা। এটা ভালো জামা, এটা অনেক ভালো জামা,
অনেক বড় জামা পরে কেমন লাগছে? ঠিক লাগছে না?
ভালো লাগবে, অনেক ভালো।
না ভালো লাগছে না দেখো, না না। শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজো। আজকে কিষানুর স্কুলে পুজো হচ্ছে, তো সেখানেই যাচ্ছে বাবু আর কিষানু। তো আমিও যাব একটু পরে, আমিও একটু পরে যাব, আমার ভিডিও কমপ্লিট হয়নি, তো সেই জন্য আমি একটু পরে যাব।
আমরা বাসে যাবো, আমরা বাসে চলে,
বাসে করে
আরে এত বড় জামাটা একটু পাল্টে দাও না, কেমন লাগছে এত জামা থাকতে?
আমাদের বাসে চলে,
সব গেঞ্জিগুলো সব বড় বড় হয়েছে।
যা গেঞ্জি থাক, আমার পুরনো যে জামাগুলো আছে ওগুলো দাও।
আমাদের বাসে চলে।
দাঁড়া, আবার কি করো?
বেলটা কোথায়? কোনো বেলটা কোথায়?
বেলটা তো ওই যে রাখছিলাম শোকেসের ভিতরে, জামার উপর জামা পরে দিই। হ্যাঁ দাও দাও, হাত হাত হাত। ইয়ে সরস্বতী পুজোর দিন হলুদ হলুদ পড়তে হয়।
এই
দাঁড়াও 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 দাঁড়াও,
ইয়েলো ইয়েলো কালারে পড়তে হয়, ইয়েলো কালার পড়ছো।
কলার নাই গেছে না? জুতো খোলো, জুতো খোলো।
ওই জুতাটা দাও, ওই জুতো। মাথার অবস্থা কি? ভালো ভালো এই শোকেসের মধ্যে ছিল তো।
তো ঠান্ডা একদমই নেই, বাবুর আবার ঠান্ডা বেশি, সোয়েটার পরে নিয়েছে। বাইরে দারুণ ওয়েদার। তো কালকে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে ওয়েদারটা খুব সুন্দর। ওরে বাবা, ওরে বাপরে, ওরে বাপরে, দেখো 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 স্টাইলটা দেখো, স্টাইল দেখো, তাকাও, এই একটু পিছনে তাকাও একটু।
বাবা কে? হ্যাঁ
হ্যাঁ
পয়সা দিত?
হেঁটে হেঁটে যাচ্ছ নাকি? ওরে বাবা, পকেটের দিকে তো হাতই বেরোচ্ছে না। ওইস ওইস। তো ভিডিওটাকে পাবলিশ করে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। কিষানুর স্কুলে যাব। তো বাবু আর কিষানু তো চলে গেছে, আমি এখন যাব। তো গাড়িটা বের করে নিয়ে বেরোবো। আর আমার দেরি হয়ে গেল অ্যাকচুয়ালি। আর কি হয়েছে, ঘরে টাকা পয়সাও তোলা নেই। এই কিসে কালকে যে মিস্ত্রিরা কাজ করতে এসেছিল, আজকে তো আসেনি, তো তাদেরকে পেমেন্টও দিতে পারিনি, ওরা বারবার করে বাড়িতে এসে ফোন করছে। তো এই জন্য আরও যেতে হবে। তো যাই, খুব তাড়াতাড়ি যেতে হবে, কারণ সকাল সকাল পুজো হয়ে যায়। তো পুজো যদি হয়ে যায় তাহলে আর গিয়ে কি করবো? ছেলের স্কুলে সব বাচ্চারা আসবে, কি সুন্দর একটা পরিবেশ হবে, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করবো, আমিও দেখবো, ভালো লাগবে। তো এটা মাকে বলেছিলাম, মা তো গেল না, বলছে এত সকালে আমার বাড়িতে অনেক কাজ আছে, ঘরে যেতে পারবো না। দেখো কাজের জন্য নিজের আনন্দ ফুর্তি ভুলে যাচ্ছে।
তো বেরিয়ে পড়লাম, কৃষাণু তো চলে গেছে। তো পুজোটা কতদূর কি হচ্ছে তা কি জানি, আমি একবার ফোন করে জেনে নেবো। না না জানার দরকার নেই, একবারে চলেই যাই। তো যদি দেরি করা ঠিক হবে না, তো চলো বেরিয়ে পড়লাম, টাটা। তো এসে গেছি কৃষাণুর স্কুলে, আর এই যে সামনে এখানেই পুজো হচ্ছে। এই যে এখানে সব এখনো পুজো শুরু হয়নি, পুজোর সব তৈয়ারি চলছে। আর কৃষাণু রয়েছে পেছনে হলে। তো এই যে কৃষাণু দাদার সাথে এসে এই যে বসে রয়েছে, আমার গাড়িতে হেলমেট দেখেছে, ওর হেলমেটটা নিয়ে এসেছি। এই যে হেলমেট পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খুলছে না? ও আচ্ছা, তাও খুলে দিতে, দাঁড়াও দাঁড়াও খুলে দিতে হবে। তো ব্রাহ্মণ চলে এসছে আর পুজো হচ্ছে। কৃষাণু তো ভেতরে যেতে চাইছে না, আর জায়গাটাও একদম ছোট হয়ে গেছে, যার জন্য এর মধ্যে যেতেও পারছে না। রাস্তায় না, রাস্তায় না, ঠিক আছে, ভালোই লাগছে। এই এই ওপরে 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 দাঁড়াও, ওপরে দাঁড়াও, দেখি দেখি চশমাটা পরে কেমন লাগছে দেখি তো, পরে তো দেখি, সানগ্লাস পরে। হুম, একদম, ওরে বাবা সুন্দর, ঠিক আছে, ভালো লাগছে। তো পুজো তো শেষ, আর তো প্রসাদ এখন খাওয়া দাওয়া চলছে। তো আমরাও এখানে বসে পড়ি প্রসাদ খাওয়ার জন্য। এদিকে চলে এসো, চলে এসো, তুমি চেয়ারটা রেখে আসো, এখানে বসি আমরা। আরেকটা আরেকটা পাতা দিও।
তো কদিন আগেই কৃষাণুর স্কুল থেকে যে প্রজেক্টের কাজগুলো দিয়েছিল সেগুলো প্রত্যেকটা বাচ্চা করে নিয়ে এসছে বাড়িতে, আর সেইগুলো এইভাবে সুন্দর করে টাঙিয়ে রেখেছে স্কুলে। আর এই হচ্ছে কৃষাণুর প্রজেক্ট। তো খাওয়া দাওয়া শুরু, আমরা বসে পড়লাম। তো কৃষাণুর স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হয়েছে, ফ্রাইড রাইস আর আলুর দম, আর সাথে চাটনি, পাঁপড়, এইগুলো। আর আমরা তিনজনের কৃষাণু খেতে বসেছে, দেখো দেখো একা একা খাচ্ছে, একা একা খাচ্ছে। তো তিনজনে আমরা বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য।
তো পুজো হয়ে গেল, প্রসাদ খাওয়া হয়ে গেল। বাবু বাবু এবার বাড়ির দিকে যেতে হবে। সব প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে। কৃষাণুকে এই চলো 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 চলো, হেলমেট পরো, হেলমেট পরো, চলো।
তো কৃষাণুর স্কুল থেকে চলে এসেছি বাড়িতে, অনেকটা সময় হলো, এসে একটু রেস্ট করলাম। ইস, দাড়িগুলো কাটিনি, পাকা পাকা দাড়ি, তো এই নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, কৃষাণু তো এসে ব্যাস স্নান টান করে নিয়েছে, আমি এখনও স্নান করিনি। তো একটু বেরোবো আজকে, একটু পুজো টুজো দেখতে যাব।
আমি
তো যাই হোক, রেডি। আমি এখনও জামা কাপড় কিছুই ছাড়িনি, তো এইভাবেই ড্রেস করে গেছিলাম কৃষাণুর স্কুলে। তো পাঞ্জাবিটা আমি খুঁজে পাচ্ছি না, মানে পাঞ্জাবি দুটো তিনটে আছে আমার, তবে খুঁজে পাচ্ছি না, কারণ জামা কাপড় সব আলট পালট হয়ে গেছে না, তো কোথায় কি রেখেছে মা নিজেও খুঁজে পাচ্ছে না, আমিও অত ইয়ে করছি না, তা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। তো পাঞ্জাবি পরে গেলে খুব ভালো লাগতো, মনের মনের মধ্যে মানে সরস্বতী পুজোয় একটা পাঞ্জাবি পরার একটা চল আছে না, তো সেই জন্য। তো যাই হোক, এভাবেই রেডি হয়েছি, তো এভাবেই যাই ঘুরে আসি, চলো। তো অনেকটাই ঘোরাঘুরি করলাম, তাহিরপুরে ঢুকেছি। তো তাহিরপুরে সব টোটালি ভেতরটা ঘুরে এই একটা চায়ের দোকানে এসে বসলাম, এই যে এইমাত্র।
এই ধূপকাঠি এটা দিয়ে দিতে হবে, এটা ধূপকাঠি।
তো একটা জায়গায় পুজো, তো চলো। এই দেখো কি সুন্দর সরস্বতী পুজোর একটা প্যান্ডেল, মায়ের মূর্তিটাও বেশ সুন্দর।
ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভালোই। সরস্বতী পুজোর এরকম সুন্দর প্যান্ডেল বেশ ভালোই লাগে। আর এখানে কোনো প্রোগ্রাম হবে হয়তো, সেই জন্য এরকম একটা স্টেজও করা রয়েছে। তো ঠাকুরকে ভক্তি করে আবার আমরা বেরিয়ে পড়লাম আরেক জায়গার উদ্দেশ্যে। তো আমরা এক বন্ধুর বাড়িতে যাব, যেখানে বাড়িতেই পুজো হয়েছে। আর পাড়া দিয়ে তো প্রচুর ছোটোখাটো পুজো হয়, যেগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর এই হলো বন্ধুর বাড়ি। তো বন্ধুর বাড়িতে বানিয়েছে রাম মন্দির। তো এরকম শোলা দিয়ে প্যান্ডেল করে ছোটোবেলায় অনেক দেখেছি, অনেক বানিয়েছি, কিন্তু এখন আর এত ধৈর্য নেই। তবে বাচ্চারা এখনও এরকম ধৈর্য নিয়ে এত সুন্দর করে বাড়িতে সরস্বতী পুজো করে। তো যাই হোক, বন্ধুটা যেহেতু টিউশনি পড়ায়, তো সেই জন্য বাড়িতে এত সুন্দর করে একটা পুজোর আয়োজন করেছে। তো এখানে ফল প্রসাদ এবং খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা আছে।
তো মোটামুটি একটু ঘুরে টুরে এসে আমার বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেল সন্ধে। তো সন্ধেবেলায় এসে একটু রেস্ট নিয়ে স্নান করে তারপরে আর খাওয়া দাওয়া তো আর কিছু হয়নি, কারণ যেহেতু প্রসাদ খেয়ে খেয়ে পেট ভরে গেছে। তো সন্ধ্যের পরে কৃষাণুকে নিয়ে একটু বসলাম বই নিয়ে।
ওই ঠাম্মি রান্না করছে, কিষাণুর পড়া হলেই তারপরে ঠাম্মি ঠাম্মি কিষাণুকে খেতে দেবে।
হ্যাঁ,
বলো।
বান্না যাচ্ছে।
হ্যাঁ রান্না করছে তো, তুমি ওই লেখাটা হয়ে গেলেই দেবে,
হ্যাঁ,
তোমার ওই লেখাটা হয়ে গেলেই তারপরে দেবে। দাও তো এখান থেকে, এখান থেকে। এটা কি এফ? এফ এ দাগ দাও।
এবং
না না, এই সোজা আগে দাগ দিন তবে, তারপরে এটা আগে সোজা দাগটা দিন, ওইখান থেকে এই পর্যন্ত। হুম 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 এফ, তারপরে জি।
লেডি
হ্যাঁ এই তো জি, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই, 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 শুনছিস কেন তুই? দাঁড়াও, এই যে, এই যে, এই যে জি, এই যে এইচ।
আজকে আমি বিকেলবেলায় টিফিন করব ফুলকপির পকোড়া। তাই এখন যা যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি, এখন শুরু করব।
তো ফুলকপি এখানে কেটে নিয়েছে মা ছোট করে, আর এখানে আছে মশলা।
হ্যাঁ দাদা, মশলা গরম মশলা।
তো ভালো একটা সেন্ট বেরিয়েছে, কিসের সেন্ট গো? ও গরম মশলার গন্ধ, আচ্ছা ভালো, দারুণ লাগছে সেন্ট।
কপিটা সিদ্ধ বসায় দিইনি আগে।
হ্যাঁ দাও তো, ওই যে এই বাটিতে হয়ে যাবে। হুম, কপিটা সিদ্ধ করে করাটাই ভালো। পতরা হচ্ছে,
আমি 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 এই বাটিতে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ।
পতরা হচ্ছে। কিষাণুর পড়াশুনো হয়ে গেছে, তো বাবু তো এখনো বাড়ি আসেনি, তো সেজন্য আমি পড়াচ্ছিলাম। আজকে মা এদিকে পতরা রেডি করছিল। পতরা খাওয়া নাকি? খাওয়া চুপ করে বলবা, ঠিক আছে?
খাবো পকোড়া খাবো। এখন ওই কপিগুলো দিয়ে দিচ্ছে জলের মধ্যে, একটু ভাপ দিয়ে নেবো।
বড় বড়
হ্যাঁ
বড় বড়
কি বড় বড়?
বড় বড়
ও মোজা পরাই দাওনি তো, ওরে বাবারে, তাই তো মোজা পরাই দেয়নি কেউ।
ওই শোকেসের মধ্যে একটা ব্যাগের মধ্যে রয়েছে।
তো বদনাম করে দিলি লোকের সামনে আমাদের, এক সময় খুলে খুলে ফেলে দিই, এখন তো মোজা পরাই দাওনি, প্রতিশোধ নিল নাকি?
নিয়ম নিয়ম আছে, বাইরে ছোটে জুতো কিছুই পরবে না, আর ঘরে বসে জুতো পরে পরে ঘুরবে, তাই না?
পড়ার সময় বকা দিয়েছি ওই সবার সামনে।
তাই
না পড়লে সবাই বকবে তোমাকে, বুঝেছো? সবাই ভালো বলে তোমাকে, সবাই পচা বলবে। এখন তুমি পড়াশোনা না করলেই পচা বলবে।
আর কিছু?
ও ব্যাটারটা বানাই নেবো না।
টুপি পরবা নাকি? টুপি পরবা? টুপি।
আমি ওইখানে কপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন ব্যাটারটা করে নেব। দিয়ে দিলাম বেসন, তারপর বেসনটা দিয়ে দেবো চালের গুঁড়ো আর একটু বেকিং সোডা,
ব্যায়াম
একটু পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা, রসুন বাটা,
রসুন বাটা, আদা বাটা। তুই এবার ভেঙাচ্ছিস? গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তুমি তো ভালো ছেলে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
দিয়ে দেবো।
এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তুমি রান্না করছো নাকি? তাই তুমি বলছো যে? হুম। এদিকে আবার ফুলকপিটা ফুটতে শুরু করে দিয়েছে। তোমার কতটা সময় ফুটবে সেটা দেখিনি আমি।
কপিটা আবার সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। ভাজা পোড়া বেশি খেতে নেই তো, তাই জন্য অল্প করে করছি।
ব্যাটারটা এদিকে রেডি করা হয়ে গেছে, এরকম হয়েছে ঘন।
এরকম পাতলা হবে।
কি খাচ্ছ? হ্যাঁ,
তেজ বেরিয়ে যাবে কি?
ট্যাদবেরি। আবার কি ট্যাদবেরি?
এটা ক্যাডবেরি।
ক্যাডবেরি,
হ্যাঁ,
হ্যাঁ,
ক্যাডবেরি এটা এটা লাগে না ক্যাডবেরি খেতে। তো এখানে মা তেল গরম করতে বসিয়ে দিয়েছে, আর এদিকে ফুলকপিটাও সিদ্ধ করা হয়ে গেছে, ব্যাটারও রেডি, আর বানালেই হয়। তো পকোড়া ভাজা স্টার্ট। তো ইয়ে বেসন তো অনেকটা হয়ে গেছে।
আমি পাতলা চাই।
হ্যাঁ পকোড়া খাও, তাহলে বানাবো তারপর তো।
তুমি ততটা খাওয়া যায় তো না।
পতলা হয়ে গেছে, পতলা, পতলা হয়ে গেছে।
পাতলা পাতলা।
এই পতলা পতলা, এ পতলা পতলা পকোড়া বলো, পকোড়া
পকোড়া না পকোড়া, পকোড়া।
পকোড়া।
পকোড়া হচ্ছে আমাদের, একসাথে হয়ে যাবে সব? আরও আছে ফুলকপির পকোড়া, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি আমরা এই বছর। প্রতি বছর আমাদের কতবার করে খাওয়া হয়ে যায় ইয়ে ফুলকপির পর বা ফুলকপির পকোড়া, কিন্তু এবছর আজকে ফার্স্ট। ভালো লাগে খেতে, খুব সুন্দর।
ভাজা পোড়া খেতে তো স্বাদ,
হ্যাঁ সেই তো যাই হোক, আমরা মাঝে মধ্যে খুব কম খাই আর কি।
বাবা হাত দেবো
তো
হাত ধোয়া কেন?
কেন?
হ্যাঁ,
তারপরে খেতে যাই জন্য।
তাই তুমি খেয়েছো সেই জন্য।
হ্যাঁ, এটা
দাঁড়াও দেখি, ওই মুখ মুছে আসো, এই গামছা নিয়ে আসো, গামছাটা মুছে হাত মুছে, গামছাটা নিয়ে আসো।
এই এই এই
বুঝেছি।
ওইটা ওইটা পতলা খাবো, পতলা। পড়াশুনো হলো পকোড়ার দিকে তাকিয়ে তাকিয়ে। কত কখন হবে পতরা, কখন হবে পকোড়া, কখন হবে পকোড়া?
টুকটুকরা টুকটুকরা সোনাগুলো।
জিন্দগি ঝন্ডাবা ফির ভি ঘমন্ডবা। শুনেছো কথাটা? ডায়লগটা শুনেছো তুমি?
হ্যাঁ,
কি বলো তো,
ডাইনোটা
কি বলো তো ডায়লগটা?
বই।
জিন্দগি ঝন্ডাবা ফির ভি ঘমন্ডবা, শুনেছো?
হ্যাঁ হ্যাঁ,
বলো বলো তাহলে।
দিদা ধাবা দাদা।
পকোড়া রেডি,
এরকম করে সবগুলো ভেজে নেব।
গরম
গরম তো অবশ্যই।
পকোড়া পেয়েছি। মা নেক্সট আরেকবার ভাজতে দিয়ে দিয়েছে, আর আমি আর কিষানও একটু টেস্ট করি। এই কি করছে এখানে, কিরম করে বসেছে ওর উপরে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে চলে আমিও যাওয়া।
গরম তো, ঠান্ডা করিনি, ঠান্ডা করিনি, গরম, এই গরম
এই গরম দাদা, মুখ পুড়ে যাবে।
দেখিস গরম লেগেছে?
তুমি রান্না করে যাচ্ছে না, গরম লাগছে, আমার হাত পুড়ে যাচ্ছে।
তেল কি গো?
জানো, আমি ওই জিনিসটা খাবো।
এই দাঁড়া দাঁড়া, গরম গরম, সব গরম।
দাঁড়াও দাঁড়াও, আমি ঠান্ডা করে দিই।
এবার তো নামালাম না, পাগল ছেলে।
গরম গরম,
আমি গরমটাই খাই।
গরমটাই খাও তুমি? বাবা গরমটাই খাই।
আমি খাচ্ছি এবার।
দাঁড়া দাঁড়া, গরম কিন্তু বাবা,
হুম, সেই মজা।
হেভি মজা। মজা বলছে,
হুম, সেই মজা।
সেই মজা। কোন মজা? কোন মজা? কোন মজা? সেইটা কোন সেই?
হুম, সেই মজা।
সেই মজা বাকি।
হুম, ওই পটলা পটল
পতলা, পতলা না তুলা।
এই
আমি এটা খাবো খাবো খাবো।
তুই সব কেন করিস তুই?
না, আমাকে দাও দাও দাও।
তুই চুপচাপ বস না।
গরম তো আস্তে।
পকোড়া হয়ে গেছে, এখন আমরা খাবো।
চলো চলো চলো। টিম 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 পিপ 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 পিপ।
ওকে,
টিম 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 টিম।
তুমি গরম খেতে পারো?
অনেক গরম, অনেক গরম খেলে আমি অনেক স্পাইডারম্যান হয়ে যাব।
কি অনেক গরম।
অনেক গরম হলে স্পাইডার ম্যান হয়ে যাবে।
বাবা, তুমি অনেক গরম খেলে স্পাইডারম্যান। ভালো স্যার।
লাইক করো, শেয়ার করো।
লাইক করো।
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব কাকে করবে? হ্যাঁ,
টু আর সাবস্ক্রাইব।
সারপ্রাইজ।
আজকে বেশ ঠান্ডা পড়েছে বাইরে, কারণ এই সন্ধ্যাবেলায় গেছিলাম একটু বাজারে, আর বাজার থেকে ওরে বাপরে, এখন আমি ভেবেছিলাম ঠান্ডা খুব একটা নেই, তো সেই জন্য আমি এভাবে গেছিলাম। তো বাজার থেকে আসার সময় এত ঠান্ডা লাগছিল কি বলবো। তো যাই হোক, কোনো রকমে কাঁপতে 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 বাড়ি পর্যন্ত ফিরলাম। তো এসে বুঝতে পারছি আহ তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।